বন্ধুরা, এই মিডিল এবং টার্গেট নাম্বার আজকে দিলাম 7/8/2024, 1 PM, 6 PM, 8 PM। এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর গতকালের রেজাল্ট দেখবেন কত পুরস্কার পড়েছে, রেজাল্টের সাথে মিল করে দেখবেন। ভালো লাগলে, পছন্দ হলে আজকে 7 তারিখে এই মিডিল এবং টার্গেট নাম্বার কাটবেন। আপনারা ভালো থাকবেন। দেখুন, সব রকমভাবে দেওয়া আছে, ছবি ভিডিও করা আছে, ভালো করে দেখে নেবেন।